Hello everyone, good morning, welcome to our channel. আমি কেয়া, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, লাস্ট যেবার দিদি বাড়িতে গেছিলাম, দিদি বাড়ি থেকে এটা বাড়ি ফেরার ব্লগ। মানে কি বলবো, তোমাদের তো বলেইছিলাম এতটা ল্যাদ আমি যে এডিটিংয়ের অভাবে পোস্ট করাই হয়নি ভিডিওটা। তো যাই হোক, সেজন্যই ভিডিওটা এডিট করতে বসলাম। দেন ভাবলাম ইন্ট্রোটা দেওয়ার সময় তোমাদের জানিয়ে দিই। তো দেখো, এখানে আমি সকালবেলায় বসে পড়েছিলাম, ঘুম থেকেই উঠে একদম মানে আমার প্রথম কাজ মাথা চুল বাঁধা থাকলে চুলটা খুলে একটু আছড়ে নেওয়ার চেষ্টা করি, কারণ আমার চুলের প্রচণ্ডই খারাপ অবস্থা, মানে প্রচণ্ড স্প্লিট অ্যান্ড হেয়ার ছিল, তো এখন অনেকটাই ঠিক আছে। মাথা আঁচড়ানো কমপ্লিট, তো চলো এবার ব্রাশটা করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। ব্রাশ করা কমপ্লিট হয়ে গেছে। আজকে যেহেতু আমার ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়েছে, মানে নটা মতো বেজে গেছিলো ঘুম থেকে উঠতে উঠতে, তো তখন আর উঠে কিছু খেতে ইচ্ছে হচ্ছিলো না। দেন তারপর এদিকে দিদি রান্না বসিয়ে দিয়েছিলো, তো একবারে ভাত খাবো বলে আর কিছু খাইনি সকালে। দেন তারপর দেখো এদিকে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, মানে তোমরা তো দেখতে পেয়েছো আমার আগের ব্লগটা। তো দেখো তোমাদের মানে আমি দেখাচ্ছি ভিডিওটা, এটা ছিল একটু মাঠের মতো জায়গা। তো দেখো মানে এমন জল জমে গেছে, পুরো নদী মনে হচ্ছে দেখে, পুরো আমি তো অবাক হয়ে গেছি। তো এই দিন যেহেতু আমাদের বাড়ি ফিরতেই হতো, তো এই বৃষ্টির মধ্যে আমরা কী করে বাড়ি আসবো নিয়েই বড় সমস্যায় পড়ে গেছিলাম। দেন বাবা গাড়ি ভাড়া করছিলো, এবার এদিকে গাড়িও পাওয়া যাচ্ছিলো না ওই তো যে কারণে আমরা আমাদের ওখান থেকে গাড়ি ভাড়া করা হয়েছিল। তো সে কাকু এখান থেকে গিয়ে নিয়ে আসে বাকিদের, বাকিদের বলছি কারণ আমি গাড়িতে আসিনি, আমার খুব ভিজতে ইচ্ছে হচ্ছিলো, মানে ভিজে বাড়ি আসবো। তো তোমাদের তো বলেছিলাম যে দাদারা গেছিলো বাইকে করে, দাদার কাকিমা, তো কাকিমা এসেছিলো গাড়িতে, আমি আর দাদা মিলে এসেছিলাম ভিজে ভিজে বাড়িতে। তো দেখো এখানে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, মানে কী কী রান্না হয়েছিল সেটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছিলাম। বৃষ্টি তো ভালোই হচ্ছিলো, তোমাদের দেখলাম সারাদিনই ওরকম বৃষ্টি হয়েছে, সে যে কারণের জন্য আমি সেভাবে ভিডিও ক্লিপ নিতে পারিনি। তো লাস্টে একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম একেবারে নৌকো পার হওয়ার সময়, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখানে দেখো আমাকে একটু কল করে নিয়েছিল, তো এখানে কথা বলে নিয়েছিলাম, দেন তারপরেই আমরা বেরিয়ে পড়েছিলাম। তারপর আর ভিডিও ক্লিপ নিতে পারিনি, যেহেতু বৃষ্টি হচ্ছিলো। তো বাড়িতে এসে দেখি তো বাড়ির অবস্থা খুবই খারাপ। তো আমি গোছগাছ করে সব কিছু ঝাটফাট দিতে দিতেই মা বাবারা ঢুকে গেছিলো। তো এখানে দেখো একবারে আমরা চলে এসেছি রাতে। এখানে এত বৃষ্টি হচ্ছিলো আর কারেন্টও ছিল না, ছিল বৃষ্টির মধ্যে খিচুড়ি ছাড়া অন্য কিছু খেতে ইচ্ছা হয়নি। তো এখানে খিচুড়ি, পাঁপড় ভাজা, ডিম ভাজা এগুলোই আমরা খেয়েছিলাম। তো ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হবে নতুন কোনো ভিডিও, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।